ফেলে দেওয়া x-ray ফিল্মে কর্মসংস্থান, নতুন স্বপ্ন দেখাচ্ছে কুমিল্লার তরুণরা। রূপকথার আলাদিনের চেরাগের মতো কুমিল্লার এক গ্রামের তরুণদের হাতে পরিত্যক্ত x-ray film হয়ে উঠেছে জীবিকার জাদুর চাবিকাঠি, যেখানে কোনো চেরাগে ঘষে নয়, বরং ধুয়ে মুছে ফেললেই মেলে অর্থ উপার্জনের পথ। একসময় যেগুলোকে আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হতো, সেসব x-ray film আজ পরিশোধনের পর রপ্তানি হচ্ছে গার্মেন্ট শিল্পে ব্যবহারের উপযোগী পণ্য হিসেবে। কুমিল্লার দেবিদ্বার উপজেলার বৈশেরকোট গ্রামের দক্ষিণ পাড়ার একটি পুরনো পুকুর পাড়ের ভবনে গড়ে উঠেছে এই ব্যতিক্রমী উদ্যোগের কারখানা। আবুল হোসেন নামে এক উদ্যোক্তা প্রায় দুই দশক আগে ঢাকায় একটি ছোট কারখানা দিয়ে যাত্রা শুরু করেছিলেন। এখন নিজ গ্রামের বুকেই তৈরি করেছেন একটি কার্যকর কর্মসংস্থান কেন্দ্র। তাকে সহযোগিতা করছেন তারই ভাইয়ের ছেলে শিক্ষানবিশ আইনজীবী মনিরুল ইসলাম। সরেজমিনে গিয়ে দেখা যায়, কারখানার ভিতরে কাজ করছে একদল তরুণ শ্রমিক। কেউ ধুয়ে পরিশোধন করছেন পরিত্যক্ত x-ray film, কেউ আবার শুকানোর জন্য রোদে মেলে দিচ্ছেন। সব মিলিয়ে পুরো কারখানা জুড়ে বিরাজ করছে কর্মচঞ্চল পরিবেশ। এই উদ্যোগের অন্যতম উদ্যোক্তা মনিরুল ইসলাম জানান, প্রথম দিকে মানুষ তাদের উদ্যোগ নিয়ে হাসাহাসি করলেও এখন সেটি টিকে আছে দুই দশক ধরে। একসময় শুধু ঢাকায় কারখানা থাকলেও নিজ এলাকায় নতুন করে কারখানা গড়ে তুলেছেন, যাতে স্থানীয় তরুণদের কর্মসংস্থান হয়। বর্তমানে তাদের দুটি কারখানায় কাজ করছেন সতেরো থেকে আঠারো জন কর্মী। ভবিষ্যতে ব্যবসার পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে তাদের। এই লক্ষ্যে তারা যোগাযোগ করেছেন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কুমিল্লা অফিসের সঙ্গেও। বিসিক কুমিল্লা ডিজিএম মুনতাসির মামুন বলেন, পরিত্যক্ত x-ray film পরিষ্কার করে তা গার্মেন্টস পণ্যে ব্যবহারের উদ্যোগটি আমাদের কাছে ভীষণ ব্যতিক্রমী মনে হয়েছে। আমরা তাদের রেজিস্ট্রেশনের আওতায় এনেছি। এছাড়াও সব ধরনের প্রশিক্ষণ, কারিগরি পরামর্শ এবং স্বল্প সুদে ঋণের মাধ্যমে সহায়তা দিতেও প্রস্তুত। একসময় যাকে ফেলে দেওয়া হতো ডাস্টবিনে, আজ সেই x-ray ফিল্মই ঘুরিয়ে দিচ্ছে গ্রামের এক ঝাঁক তরুণের ভাগ্যের চাকা। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বাংলাদেশ প্রতিদিন বিজনেস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।